Hey guys, what's up? কি অবস্থা? আমি মাহি, আবারও নির্লজ্জের মতো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। Did you know Old Dhaka has a hidden royal mansion that literally looks like a palace from a movie? Welcome to Rose Garden Palace. মাত্র 30 টাকা দিয়ে টিকিট কেটে আপনিও ঘুরে আসতে পারেন এই অসাধারণ অ্যাস্থেটিক প্যালেসটি থেকে। আর যারা স্কুল কলেজের শিক্ষার্থীরা আছো, তোমাদের জন্য আইডি কার্ডটি সাথে রাখলেই টিকিট মূল্য মাত্র 10 টাকা। কিন্তু রবিবার সাপ্তাহিক ছুটি থাকায় রোজ গার্ডেন প্যালেস বন্ধ থাকবে এবং সোমবার দুপুর 2টার পর থেকে খোলা থাকবে। আর শুক্রবারেও নামাজের জন্য প্যালেসটি 12:30 থেকে 2টা পর্যন্ত বন্ধ থাকবে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে জমিদার হরিশচন্দ্র দাস বানিয়েছিলেন এই প্রাসাদ। আসল ঘটনা হলো, তখনকার ঢাকার হাই সোসাইটিজ পার্টি স্পট ছিল বলধা গার্ডেন। হরিশ্চন্দ্র সেখানে ইনসাল্ট খেয়ে ভাবলো, ওকে ফাইন, আমি নিজেই বানাবো নিজের গার্ডেন অ্যান্ড প্যালেস, যা বলধাকে আউটশাইন করবে। সো তিনি বানালেন রোজ গার্ডেন, যেটি মূলত এর সামনে অবস্থিত গোলাপ বাগান থেকেই নামকরণ করা হয়েছিল পরবর্তীতে। সেখানে চলতো grand parties, live music, royal জলসা। আর তার একটাই গোল ছিল, ঢাকার হাই সোসাইটিতে ফ্লেক্স করা। কিন্তু এই বিলাসী জীবনই তাকে দেউলিয়া করে দেয়। এরপর প্রাসাদটি একে একে অন্য জমিদার আর ব্যবসায়ীদের হাতে যায়। 1949 সালে এখানে জন্ম নেয় আওয়ামী লীগ, তাই রাজনৈতিক ইতিহাসেও রোজ গার্ডেনের বিশাল গুরুত্ব। আর অবশেষে 2018 সালে বাংলাদেশ সরকার 331 কোটি টাকার বিনিময়ে এটি কিনে নেয়। হিস্ট্রি নিয়ে তো অনেকক্ষণ কথা বললাম, যদি এবার এর স্থাপত্য নিয়ে কথা বলতে চাই, অনেস্টলি এক কথায় অসাধারণ। গ্রাউন্ড ফ্লোরে আছে 8টি অ্যাপার্টমেন্ট আর উপরে 5টা রুম সহ বিশাল ডান্স হল। সেই ডান্স হলের ওপরে আছে বড় সড়ো একটি গম্বুজ। ভেতরে ঢুকলেই চোখে পড়বে মোজাইক ফ্লোর, বেলজিয়ান রঙিন কাজ, কাঠের কারুকাজ, ক্রিস্টাল ঝাড়বাতি আর একটা সুন্দর স্পাইরাল স্টেয়ারকেস, যেটি মূলত ছিল ছাদে ওঠার সিঁড়ি, কিন্তু আপাতত এটি বন্ধ করা আছে। বাগানে আগে ছিল গোলাপ বাগান আর ফোয়ারা, এখনও ফোয়ারার কাঠামোটি রয়ে গেছে। Standing there honestly feels like time travel, যেন 100 বছর আগের ঢাকায় ফিরে গেছি। লোকেশনটা খুবই অ্যাক্সেসেবল। রোজ গার্ডেন প্যালেসটি অবস্থিত হলো টিকাটুলির KM Das লেনে। মোটামুটি গুলিস্তান বা মতিঝিল থেকে রিক্সা নিলেই 10 মিনিটে চলে আসতে পারবেন এখানে। অথবা কেউ যদি সায়দাবাদ বাস স্ট্যান্ডে আসতে পারেন, সেখান থেকেই মাত্র 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন রোজ গার্ডেন প্যালেসে। যেন রাস্তা হারিয়ে না যান, অবশ্যই গুগল করতে ভুলবেন না। Guys, Rose Garden Palace isn't just a building, it's history, royal R pure aesthetic vibes all in one. আমার কাছে সবচেয়ে মাইন্ড ব্লোয়িং লেগেছে এর ডিজাইন ডিটেইলস। প্রতিটি দরজা, জানালা, সিঁড়ি এক একটা আর্ট পিস। সো গাইজ, আপনিও কি আপনার স্কোয়াড নিয়ে এক্সপ্লোর করতে চান এই হিস্ট্রিক প্লাস অ্যাস্থেটিক প্লেসটি? Comment below and share this video to that person যাকে নিয়ে তুমি রোজ গার্ডেনের মতো একটি অ্যাস্থেটিক প্লেসে ঘুরতে যেতে চাও।
R don't forget to subscribe to Mahi on the way for exploring more hidden gem. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে আরও একটা ক্রেজি স্পটে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভ্রমণ চালিয়ে যান।